এই খেতে বসলাম, তারপর হরহর করে পড়ে গেলাম, আমাদের বেরিয়ে গেলাম।
হাওড়ায় কালীবাবুর বাজার এলাকায় এক নম্বর রাধামাধব ঘোষ লেনে ভেঙে পড়ল পুরাতন বাড়ি। ভাঙার মুহূর্তে আতঙ্কিত বাসিন্দারা তাড়াহুড়ো করে বেরিয়ে গিয়ে প্রাণে বাঁচলেন। প্রায় দেড়শো বছরের প্রাচীন তিনতলা বাড়িটিতে ছয়টি পরিবার ভাড়াটিয়া হিসেবে বাস করতেন। ঘটনা খবর পেয়ে হাওড়া থানার পুলিশ ও দমকল কর্মীরা পৌঁছন। যদিও হতাহতের কোনো খবর নেই। বাড়ির বাসিন্দারা জানান, বাড়িটি ভগ্নদশা অবস্থায় ছিল। বাড়ির মালিক সে বিষয়ে কোনো গুরুত্ব দিতেন না। গতকাল থেকেই বাড়িটি বিভিন্ন অংশ ভেঙে পড়ছিল। আজ দুপুরে ধীরে ধীরে বাড়ি প্রায় সবটাই ভেঙে পড়ে। বাড়ির ভেতরে থাকা বসবাসকারীরা বুঝতে পেরে তড়িঘড়ি বাড়ির বাইরে বেরিয়ে আসেন। তবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। খবর পেয়ে ওই ওয়ার্ডের সাতাশ নম্বর ওয়ার্ড প্রাক্তন কাউন্সিলর মল্লিকা রায়চৌধুরী সেখানে পৌঁছন। তিনি জানিয়েছেন, বিপজ্জনক বাড়ি হিসেবে চিহ্নিত করে সেখানে নোটিশ দেওয়া ছিল কর্পোরেশনের পক্ষ থেকে।
ছিল এবং বাড়ির সবার অনুযায়ী আর কেউ আটকে নেই বাড়ির সদস্যদের।
আটকে পড়েছে কেউ? আটকে আছে?
না, বাড়ির সদস্য যারা রয়েছেন তাদের কথা অনুযায়ী এখনো পর্যন্ত বাড়ির মেম্বাররা বাড়িতে আর কেউ আটকে নেই এবং মিস্ত্রিরাও কাজ করছিলেন বলে মিস্ত্রিরা খেতে গেছিল ওই সময়। কিন্তু আমাদের একটু সন্দেহ হচ্ছে, যেহেতু রাস্তার ওপরে লোকাল সমস্ত ভাইদের কথা অনুযায়ী এই রাস্তাটা তো খুব চালু রাস্তা, তো যদি রাস্তার মধ্যে কোনো ইনসিডেন্ট ঘটে, এই পাশে একটা দোকানে আমরা সিসিটিভি আমরা পুলিশকে পুলিশ প্রশাসনকে জানিয়েছি, তো একটু লাইনটা অফ করা আছে, তো লাইনটা অফ করে অন করে যদি সিসিটিভি ফুটেজে আমরা যদি দেখি তাহলে।
বাসিন্দাদের পক্ষ থেকে তিনি জানতে পারেন যে ওই বাড়ি ধ্বংসস্তূপের নিচে কেউ আটকে নেই, আপাতত সবাই সুরক্ষিত রয়েছে। তবু এলাকার সিসিটিভি খতিয়ে দেখার অনুরোধ জানাবেন প্রশাসনকে।
ভিতরে ছিলাম, আমি কাজ থেকে এলাম, আমি দুটো ভাত খাবো, আমি নিজে কাজ থেকে এলাম, দুটো ভাত খাবো। এই খেতে বসলাম, তারপর হরহর করে পড়ে গেলাম, আমাদের বেরিয়ে গেলাম।
যখন বাড়িটা ভেঙেছে তখন ভেতরেই ছিলাম আমরা। আমরা ভেতরেই ছিলাম, সব পড়ে যাচ্ছে আস্তে আস্তে করে, এইদিকে পড়ছে ওইদিকে পড়েছে। তারপরে আমরা ভয় খেয়ে গেলাম, কাঁদতে কাঁদতে বেরিয়ে গেলাম বাইরে।
ভাড়ার পরে মালটা পড়ে গেছে, পড়ার পরে আমরা কী করছি, আস্তে আস্তে বেরোচ্ছি। আমার মারা সব ওই ফ্যামিলি সব ওই বাড়িতে থাকে, এই যত ফ্যামিলি। এবার ব্যাপার হচ্ছে উনি ছ মাস দিয়ে আমরা ডাকছিলাম বাড়িওয়ালাকে, ও এক দিয়ে দিয়ে দশ দিন আগে এসেছে। এই বাড়িটা যত যে যা দেখছেন এর মধ্যে আমরা তৈরি, মেঝে দিলে উপরে পর্যন্ত আজ পর্যন্ত বাড়িটা আমাদের জন্য বেঁচে আছে।
Bureau report, United India News.